আয়াত ৯১। ما اتخذ الله من ولد وما كان معه من إله إذا لذهب كل إله بما خلق ولعلى بعضهم على بعض سبحان الله عما يصفون। অনুবাদ: আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সাথে অন্য কোনো ইলাহও নেই। যদি থাকত তবে প্রত্যেক ইলাহ স্বীয় সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অন্যের উপর প্রাধান্য বিস্তার করত। তারা যে গুণে তাকে গুণান্বিত করে তা থেকে আল্লাহ কত পবিত্র মহান। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ বিশ্বজাহানের বিভিন্ন শক্তির ও বিভিন্ন অংশের স্রষ্টা ও প্রভু যদি আলাদা আলাদা ইলাহ হতো, তাহলে তাদের মধ্যে পূর্ণ সহযোগিতা বজায় থাকত না। বিশ্বজাহানের নিয়ম শৃঙ্খলা ও তার বিভিন্ন অংশের পারস্পরিক একাত্মতা প্রমাণ করছে যে এর ক্ষমতা ও কর্তৃত্ব একজন একক আল্লাহর হাতে কেন্দ্রাভূত হয়েছে। যদি কর্তৃত্ব বিভক্ত হতো, তাহলে কর্তৃত্বশীলদের মধ্যে অনিবার্যভাবে মতবিরোধ সৃষ্টি হতো, আর এ মতবিরোধ তাদের মধ্যে সংঘর্ষ ও যুদ্ধ পর্যন্ত না পৌঁছে ছাড়ত না। অন্যত্র বলা হয়েছে, যদি পৃথিবী ও আকাশে আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ থাকত, তাহলে এ দুইয়ের ব্যবস্থা লণ্ডভণ্ড হয়ে যেত। সূরা আল আম্বিয়াতে বলা আছে। আরও বলা হয়েছে, যদি আল্লাহর সাথে অন্য ইলাহ ও থাকত, যেমন লোকেরা বলে, তাহলে নিশ্চয়ই তারা আরশের মালিকের নৈকট্য লাভের প্রচেষ্টায় ব্যস্ত থাকত। সূরা আল ইসরাতে বলা আছে।